হরে কৃষ্ণ, আমি শ্রী চৈতন্য গীতা শিক্ষা নিকেতন থেকে বলছি। আমার ভাইরা একটা পেজ চালায়, আপনারা সবাই তার পাশে থাকবেন। রাজগঞ্জ, মনিরামপুর, যশোর। আমি আগের দিন একটা ভিডিও করেছিলাম, নমো নমো তুলসী শ্রীকৃষ্ণ প্রিয়সী রাধাকৃষ্ণের চরণ পাবো এই অভিলাষী। এই ভিডিওতে অনেকে বলেছেন যে কিছু তিয়াই দেখানোর জন্য, তা আমি কিছু তিয়াই আমি দেখাচ্ছি। আমি আমার পেজেও যে দেখবেন, আমি কখনো এই শিক্ষামূলক ভিডিও ছাড়ি না। এদের জন্য আমি এগুলো করছি এবং আপনারা পাশে থাকবেন তার জন্য। শুধুমাত্র এদের জন্য আমি এই ভিডিওগুলো করছি, এছাড়া আমি ভিডিওগুলো করি না। তা আমরা কিছু তিয়াই পার্ট দেখানোর চেষ্টা করছি, মানে তিয়াই যেটা তিনবার হয়, তিনবার বাজে আর কি, তেমন কিছু তিয়াই আমরা দেওয়ার চেষ্টা করছি। গানটাকে একটু গাই। নম, আমি আগে বলেছি আমি কোনো শিল্পী নয়, আমি জাস্ট দেখানোর জন্য গান গানটা গাইছি। যদি এই সুরে কেউ গান গায়। নম নম তুলসী শ্রীকৃষ্ণ প্রিয়সী রাধা কৃষ্ণের চরণ পাব এই অভিলাষী।
নমো নমো তুলসী শ্রীকৃষ্ণ প্রেয়সী রাধা কৃষ্ণে চরণ পাব এই অভিলাষী।
ইতাক্তি ধা ইতাক্তি ধা ইতাক্তি ধা দিকে তাক দিকে ধা দিকে তাক দিকে তাক দিকে ইতাক্তি ধা ইতাক্তি ধা ইতাক্তি, মানে এগুলো একটু কমার্শিয়াল তিয়াই। ধা দিকে তাক দিকে ধা দিকে তাক দিকে তাক দিকে ধা দিকে তাক দিকে ধা দিকে তাক দিকে তাক দিকে ইতাক্তি ধা ইতাক ইতাক, মানে ই ইটা আসে ইতাক তাক ধা ইতাক ধা ইতাক্তি, বা দাদা দিকে ধা দাদা দিকে ধা দাদা দিকে, এটাও দেওয়া যায়। দাগিন দিকে ঝা দাগিন দিকে ঝা দাগিন দিকে দাগিন দিকে ঝা দাগিন দিকে ঝা দাগিন দিকে, এগুলো দেওয়া যায়। বা ইতাক্তি ধা ইতাক্তি ধা ইতাক্তি নম নম।
নমো তুলসী শ্রীকৃষ্ণ প্রেয়সী রাধা কৃষ্ণে চরণ পাব এই অভিলাষী।
আমি তিনটেই বাজিয়ে দেখাচ্ছি। ইতাক্তি ধা ইতাক্তি ধা ইতাক্তি ধা।
নমো নমো তুলসী
আবার গাও। শ্রীকৃষ্ণ প্রিয়
শ্রী রাধা কৃষ্ণে চরণ পাব এই অভিলাষী।
দাগিন্দ্রিকে ধা দাগিন্দ্রিকে ধা দাগিন্দ্রিকে ধা দাগিন্দ্রিকে ধা দাগিন্দ্রিকে ধা দাগিন্দ্রিকে ধা ধিনাক ধা, শেষের ধাপ থেকে আবার ধা ধিনাক ধা ধীরে ধীরে ধা। এই আগে আমি আগে ভিডিওতে ধা ধিনাক ধা ধীরে ধীরে ধা ধা ধিনাক ধা ধীরে ধীরে ধা, আমি এটা আগের দিন দেখিয়েছি। এখন তিয়াই পার্টগুলো অনেকে দেখতে চেয়েছেন। দাগিন ত্রিকে ঝা দাগিন ত্রিকে ঝা দাগিন ত্রিকে বা দাগিন ত্রিকে ঝা, এটা ত্রিকেটে ত্রিকেটে দাগিন ত্রিকে ঝা দাগিন ত্রিকে ঝা দাগিন ত্রিকে, এটা দেওয়া যায়। বা দাগিন ত্রিকে ঝা ইতাক্তি ধা ইতাক্তি ধা ইতাক্তি ইতাক্তি ধা ইতাক্তি ধা ইতাক্তি, এটাও দেওয়া যায়। বা ধা ধা দিকে ধা, আগে ছিলাম দাগিন দিকে ধা দাগিন দিকে ধা দাগিন দিকে, এখন ছিলাম ধা ধা দিকে ধা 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 দিকে ধা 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 দিকে ধা ধা দিকে ধা। নম নম
তুলসী শ্রীকৃষ্ণ প্রেয়সী রাধা কৃষ্ণ চরণ পাব এই অভিলাষী।
শ্রীকৃষ্ণ। দেখলেন? তবে এগুলো করতে গেলে হাতটা রেওয়াজ করতে হয়। আসলে হাত রেওয়াজ না থাকলে আবার এগুলো বাজনা সবার আসে না। ধা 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 ত্রেগড়ে ধা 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 ত্রেগড়ে ধা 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 ত্রেগড়ে, ঠিক আছে? ধা দেখেন ধা পড়ছে এভাবে, এই তিনটা কোন দিয়ে এটা ছেড়ে দিচ্ছি, ধা ধা ত্রেগড়ে ধা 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 ত্রেগড়ে ধা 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 ত্রেগড়ে, ঠিক আছে?
নম নম তুলসী শ্রীকৃষ্ণ প্রেয়সী রাধা কৃষ্ণ চরণ পাব এই অভি।
ধিন ধিনাক ধিন ধিন ধিন, এগুলো আবার আর একটু কমার্শিয়াল ঠিক হয়ে গেল। ধিন ধিনাক ধিন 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 তা ধিন ধিনাক ধিন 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 তা ধিন ধিনাক ধিন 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 তা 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 ধিন ধিনাক, যদি বাজাতে পারেন ধিন ধিন, এটা ছেড়ে দিচ্ছি। এটা মারার সময় এটা দুটো একসাথে যাবে আর এই আঙুলগুলো এভাবে চলবে। দেখেন এটা আর একটা তিয়াই, এটা আর একটা অন্য রকমের তিয়াই। আপনারা এগুলো হয়তো পারবেন না, যেগুলো পারবেন সেগুলো তিনটে আগে দেখিয়ে দিয়েছে।
নম নম তুলসী শ্রীকৃষ্ণ প্রেয়সী
দেখুন কত মানে বাজারে বহু কমার্শিয়াল বাজানো যায়। ধীরে দাগে দাগে দা দিক দাগে দিক দাগে ধীরে দাগে দাগে তা তিক তাক তিক তাক ধীরে দাগে দিক দা। রাধা কৃষ্ণে চরণ পাব
চরণ পাব এই অভিলাষী।
নম নম
নম নম তুলসী।
তুলসী। আচ্ছা, এটা এইটা আমরা মোটামুটি দেখালাম, আমরা আর একটা দেখাবো, আমরা আর একটা পর্বে আর একটা দেখাবো। আপনারা সবাই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভাইদের পাশে থাকবেন। আমি চেষ্টা করবো এদের জন্য, আপনাদের জন্য আরও নতুন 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 কিছু ভিডিও আনার জন্য। সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ।